স্বামী স্ত্রীকে তুই বলা যাবে কিনা অথবা স্ত্রী স্বামীকে তুই বলতে পারবে কিনা এই বিষয়ে কিছু বলেন ভাই স্বামী স্ত্রী একে অন্যকে সম্মানের সাথে ডাকবেন কথা বলবেন আল্লাহ কোরআন কারিমে পুরুষদেরকে বলেছেন ওয়া বিল মারুফ তোমরা তোমাদের স্ত্রীদের সাথে দিনাতিপাত করো সংসার করো সুন্দর ভাবে ভালো সঠিক ভাবে তুই বলে যদি ডাকে তোকারি যদি বলে তুই তোকারি করলে এটা কি ভালোভাবে বসবাস করা হয় না এটা ভালোভাবে বসবাস করা এটা ছোট লোকই রাগের ছোট স্ত্রীকে তুই তোকারি করলে এটা জায়েজ নাই একইভাবে কোনো স্ত্রীও তার স্বামীকে তাচ্ছিল্য করে ছোট প্রকাশ হয় এরকম কোনো কথা বলা যায় না কারণ তিনি তার বড় হিসাবে তাকে সম্মান করতে হবে অভিভাবক হিসাবে তাকে সম্মান করতে হবে তার আনুগত্য করতে হবে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত আবশ্যক বিষয় বিধান একে অন্যকে তুই তোকারি করা তাচ্ছিল্য ভরে কোনো কথা বলা এটা কারোর জন্যই যায় না স্বামীর জন্য না স্ত্রীর জন্য আল্লাহ তারা আমাদেরকে সব জায়গায় ভদ্র এবং ভালো মানুষ হিসাবে বসবাস করার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আমাদের তকদিরে তো আগে থেকে বিয়ে ঠিক করা আছে তো আমরা যে একটা মেয়েকে পছন্দ করি তাকে কিভাবে পাবো প্রশ্ন অদ্ভুত প্রশ্ন তো মানে আল্লাহ তো আগে থেকে একটা মেয়ে ঠিক করে রাখছে এখন বলে দিলে আমরা ওইটা তুলে নিয়ে আসি এ হলো ব্যাপার তাই তো দেখেন বিশ্বাস করার জন্য কিসের জন্য বিশ্বাসের জন্য তাকদিরটা দেখে দেখে আমলের জন্য না পার্থক্যটা একটু একটা এক্সাম্পল দিয়ে সহজে বুঝবেন আপনি একজন প্রভাবশালী ব্যক্তির কাছে গেছেন উনি এমপি সাহেব মন্ত্রী সাহেব বা একটা বড় পদস্থ কর্মকর্তা আপনার একটা কাজ নিয়ে গেছেন আপনি কাজটা নিয়ে তার কাছ থেকে গেছেন যে তার কাছ থেকে কাজটা আদায় করতে গেছেন যেভাবে যেভাবে আদায় করা যাবে তা সব পলিসি ঠিক করছেন উনি ঘুষ হলে ঘুষের বান্ডেল নিয়ে গেছেন কথার কথা অথবা উনি যেভাবে গেলে যারা দিয়ে ধরলে বললে যেভাবে বললে খুশি হবে আপনার কাজটা করে দিবে আপনি সেগুলো সব ঠিকঠাক মতো করে নিয়ে গেছেন এরপরে আপনি জানেন যে উনার ইচ্ছার উপরে নির্ভরশীল উনি দিলে হবে না দিলে হবে না এই যে আপনি জানেন একটা যে হবে সেটাই যেটা উনি করবেন আমার চেষ্টা আমি করতেছি মাত্র এই তকদির হলো ওই বিশ্বাসটা আর কর্ম হলো ওই চেষ্টাটা তকদিরটা বিশ্বাস করার জন্য এখন আপনি যদি বলেন উনি যা বলবেন তাই তো হবে উনি দিলে এটা হবে আমার কাজটা না হলে হবে না তাহলে চেষ্টা মেষ্টা বাদ দিয়ে যদি আপনি বলেন যে ওনার নিয়তে কি আসা ওইটা আবিষ্কার করার চেষ্টা করি তাহলে জীবন আপনার কাজ আর হবে না আপনি আপনার চেষ্টা করবেন বিশ্বাস থাকবে হবে সেটাই যেটা উনি করবেন সিদ্ধান্ত নেবেন উনি দিলে দিলেন ওনার মেজাজ মর্জি খারাপ হলে আমি চেষ্টা করার পরে হয়তো আল্লাহ তালা আপনার চেষ্টা করবেন আর বিশ্বাস থাকবে হবে সেটাই যেটা আল্লাহ তালা কি করছেন ফায়সালা করে রেখেছেন ঘুরে আপনি চেষ্টা করতে থাকবেন ভালো মেয়ে সন্ধান করার জন্য করতে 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 যেটা কপালে আসবে বুঝবেন ও তোমার আল্লাহ তালা আমার নসিবে রাখছি কথা কি বুঝবেন বলতে পারছি এরপরে পাওয়ার পরে কদর করবেন খুব

কাজ আছে কোন কাজ যাবি আল্লাহ তাক দিলে আছে তা খাবি কাজ তো দুনিয়ার ক্ষেত্রে তো আমি কি আমার কি থাকবে বিশ্বাসটা বিশ্বাসের জায়গায় থাকবে কর্মটা কর্মের জায়গায় চলবে কর্মটাকে বিশ্বাসের সাথে রিলেট করে বিশ্বাসের উপর নির্ভর কর্মটাকে থামিয়ে দেওয়া বা কর্মটাকে নির্ধারণ করার নির্দেশ আমাদেরকে করা হয়নি আমি আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমালো তোমরা তোমাদের কাজ করতে থাকো যেটা নাসিবে লেখা আছে কাজ করতে করতে তুমি সেই জায়গাতেই যাবা কথা কি বুঝাতে পারছি অতএব তাক কোন মেয়ে আল্লাহ লিখে রাখছে ওইটা তাক দিয়ে কাছ থেকে জেনে ওই কান্দরে মেয়ে আসবে নিয়ে আসবেন এরকম সিস্টেম নাই কান্দরে না হাত ধরে আরকি কি বোন যদি মোবাইলে কারোর সাথে হারাম প্রেমের কথা বলছে এরকম সন্দেহ হয় তাহলে রুমের ছিদ্র দিয়ে তাকাতে পারবো কিনা প্রথমত ভাই গুরুত্বপূর্ণ প্রশ্ন হাসা জিনিস না আহ প্রথমত মানুষের ব্যক্তিগত যে প্রাইভেসি যে আছে প্রাইভেসি এই বিষয়গুলো ইসলামে অনেক গুরুত্বপূর্ণ কোরআন কারিমে আল্লাহ তালা বলেছেন কারোর বাসায় যেতে হলে অনুমতি চাও আসতে পারি কিনা অনুমতি পেলে তারপর ঢুকো আজকে আপনি স্মার্ট শাস্তেছেন ভদ্রতা শাস্তেছেন দেখাচ্ছেন সাড়ে বছর আগে ইসলামে ভদ্রতা শিখায় বসে আছে আজকে আপনি শাস্তেছেন যে কারো বাসায় কারো অফিসে ঢুকার আগে রুমের বাইর থেকে সালাম দা অনুমতি নাও অনুমতি যদি না দেওয়া হয় কোনো শব্দ যদি না পাও ফেরো যাও খবরদার অনুমতি ছাড়া কারোর কক্ষে প্রবেশ করবে কারোর বাড়িতে উকি দেওয়া নিষেধ গুনাহের কথা নবী করিম সাল্লাহাম বলেছেন কেউ যদি কারোর বাড়িতে উকি মারে তাহলে সেই ক্ষেত্রে তার চোখ তুলে ফেলার মতো অপরাধ সে করলো চোখ তুলে ফেলতে নবী বলেন নাই মানে খুব বিশ্বাস অপরাধ এটা বুঝিয়েছেন বুঝিয়েছেন তিনি আমাদের গ্রামাঞ্চলে আমরা ছোটবেলা দেখতাম কোনো বাড়িতে হয়তো স্বামী স্ত্রী ঝগড়া লাগছে তো পাশের বাড়ির মহিলা ওই বিশেষ করে যখন ছিল কি বলে মুলিবাসে ছিল তখন এসে ওখানে সিসি ক্যামেরা সেট করছে ঠিক না বেটি এমন ভাবে টাকা ওইটা মানে সিসি ক্যামেরা লাগাইছে আর কি ঠিক না এ কাজগুলো হারাম গুনাহের কথা তার বাসার ভিতরে তার ব্যক্তিগত জীবন যাপনের পরে আপনি হস্তক্ষেপ করার অধিকার আপনার এটা গুনাহের কথা জায়জ নাই ভাই আমরা তো আজকাল এরকম অনেক জিনিস করছি ফেসবুকে তো এই সমস্ত জিনিসগুলোর কোনো দোষ নাই একটা গোপন ভিডিও পাইছেন কারোর ছড়াই বেড়াচ্ছেন সে অন্যায় করছে আল্লাহর কাছে সে শাস্তি পাবে তার বিচার যেন হয় সেজন্য আপনি যথাযথভাবে ব্যবস্থা গ্রহণ করতে পারেন চরম করতে পারেন কিন্তু সেটা নিয়ে মজা করতেছেন সেটা নিয়ে আপনি এনজয় করতেছেন মানুষকে দেখিয়ে বেড়াচ্ছেন অশ্লীলতার বিস্তার করতেছেন এগুলোকে আমরা দোষের কিছু মনে করি না ইমানদার প্রত্যেকটা কাজ করার আগে ভাববে যে আমার এটাকে নেকামলে পাল্লা উঠবে নাকি আমার হাসি তামাস আমার বদামলে পাল্লা উঠবে আল্লাহ তো আমার কিছুভাবে চলার তোফিক দান করুন এবার মূল প্রশ্নের উত্তরে আসি আপনার বোন কোন ছেলের সাথে হারাম সম্পর্কে জড়িয়ে গেছে ভুল পথে যাচ্ছে আপনার মনে আনছে তাহলে তাকে আপনি মনিটর করার অধিকার আছে কারণ সেই মনিটরিংটা তা ভালোর জন্য সেই মনিটরিংটা তার কল্যাণের জন্য রোগীকে যেরকম ডাক্তার তার স্বার্থের জন্য তার কল্যাণের জন্য কাঁটাছেড়া করতে পারে একই কাজ অন্য আরেকজন করতে পারে না কারণ অন্যজন করলে এটা সন্ত্রাস হয় আর ডাক্তার করলে সেটা চিকিৎসা হয় আপনার বোন সে বিপথে চলে যাচ্ছে আপনার ছেলে বিপথে চলে যাচ্ছে এখন তার গোপন বিষয়গুলো আপনি যদি মনিটর না করেন তাহলে সে সর্বনার আনবে তাহলে তার ভালোর জন্য ট্রিটমেন্টের অংশ হিসাবে আপনি তার ব্যক্তিগত বিষয়গুলোকে নিবিড় ভাবে পর্যবেক্ষণ করার অধিকার আছে কিন্তু যদি সেরকম কোন সম্ভাবনা না থাকে অহেতুক আপনি তার পিছনে লাগালাই করেন এরকম অনেকে আছে অভিভাবকরা অযথাই তার পিছনে লাগালাই করতেছেন অযথাই সন্দেহ করতেছেন কোন সন্দেহ করার কারণ নেই তারপরেও সেটা কিন্তু রোগ সেটা কিন্তু ভালো কাজ না বিশেষ করে স্বামী স্ত্রীর ক্ষেত্রে এই সমস্যাটা অনেক বেশি হয় স্বামী যখন স্ত্রী মোবাইল ঘাটাঘাটি করে মনে করে আল্লাহ জানে কার সাথে চ্যাট করতেছে আবার যখন স্বামী ঘাটাঘাটি করতেছে বইয়ের চিন্তা করে আল্লাহ জানে কার সাথে জানে চ্যাট করতেছে এই অযথা সংশয় সন্দেহের কারণে দেখা যায় পাসওয়ার্ড নেওয়ার উদ্ধার উদ্ধার করার চেষ্টা করে ঘুমায় গেলে আপনার পাসওয়ার্ড উদ্ধার করার চেষ্টা করে এই জিনিসগুলো কখনো ভালো জিনিস না পারস্পরিক বিশ্বাস রাখতে হবে হ্যাঁ একান্ত যদি প্রমাণ পেয়ে যান আপনার কাছে জোরালো সম্ভাবনা তৈরি হয় বিভিন্ন তরিনা আলামত পেয়ে যান তাহলে এবার মনিটরিং করতে পারেন তার কল্যাণের আশায় স্পাইগিরি করার উদ্দেশ্যে করা যাবে